কাস্টমার আসছে এই ফোনের ডিসপ্লে চেঞ্জ করার জন্য। খুলে দেখি ডিসপ্লে লাইট আপ ডাউন করতেছে। বাটন ফোনের ক্ষেত্রে লাইট আপ ডাউন করলে সাধারণত ডিসপ্লে চেঞ্জ করা লাগে না। বেশিরভাগ ক্ষেত্রে আমরা লাইটের লাইন রিপেয়ার করে দিলে সমস্যার সমাধান হয়ে যায়। সো প্রথমত আমি এই ফোনের পুরনো ডিসপ্লেটাকে রিমুভ করেছি ফোন থেকে এবং রিমুভ করার পর চেক করে দেখবো যে কোন লাইনটা আপ ডাউন করতেছে। যেহেতু লাইটটা আপ ডাউন করতেছে, তার মানে লাইন ঠিকও দেখাইতে পারে। সেজন্য আমরা যেটা করতে পারি তা হচ্ছে দুটো লাইনই জাম্পারিং করে দিতে পারি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এলসিডি লাইট থেকে রেবনের মাথায় জাম্পারিং করে দিয়েছি দুটো। এখন আমরা ডিসপ্লেটাকে ফোনের মধ্যে আগের মতো করে ফিটিং করব এবং ফিটিং করে তারপর আমরা ব্যাটারি লাগিয়ে চালু করে দেখব আমাদের ডিসপ্লেটা অ্যাকুরেটলি আসছে কিনা, বা ডিসপ্লে লাইটটা আপ ডাউন করতেছে কিনা, বা এই ডিসপ্লেটা ব্যবহার করা যাবে কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে ডিসপ্লেটাকে মাদারবোর্ডের মধ্যে সোল্ডারিং করে দিয়েছি। এন্ড এখন আমরা ব্যাটারি লাগিয়ে চালু করার পর আপনারা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমাদের ডিসপ্লেটা আপ ডাউন করতেছে না। আমি চাপ দিয়ে অনেকবার উপরে নিচে মুভ করতেছি, কিন্তু তারপরেও ডিসপ্লে লাইট আপ ডাউন করতেছে না। তার মানে আশা করি আমাদের এই ফোনের এই সমস্যাটির সমাধান হয়ে গিয়েছে।